ওগো তোমরা যত পাড়ার মেয়ে। এরপরে সেম দইওয়ালার সঙ্গে যেটা করেছিল বা দইওয়ালার ওই সময়টা যা ক্রিয়েট করা হয়েছিল, এই সময়টাও কিন্তু সেম জিনিস করা হলো। যখনই চুড়িওয়ালার কাছে ওই চণ্ডালিনী প্রকৃতি আসলেন চুড়ি কিনতে, তখনই কিন্তু গ্রামের লোকরা কিন্তু সেম চুড়িওয়ালাকে সেটাই বলছে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ছুঁয়ো না ছুঁয়ো না ছি। সেম করলো। এরপরে চণ্ডাল কন্যা বাড়ি চলে গেল, সে কাঁদছে। দেখুন, আমাদের যদি এরকম কেউ বঞ্চনা করে সব জায়গা থেকে, তাহলে তো আমাদের মন খারাপ হবেই। সেই চণ্ডাল কন্যা মন খারাপ করে কি গান গাইছে সেটা একটুখানি আপনাদের বলি। যে আমারে পাঠালো এই অপমানের অন্ধকারে, পুজিব না পুজিব না পুজিব না সে দেবতারে, পুজিব না। মানে সে পুজো করতে চাইছে না, সে কিন্তু পুরোপুরি দেবতার কাছে। কারণ আমাদের সঙ্গে যদি কোনো কিছু খারাপ হয়, আমরাও কিন্তু একটা টাইমের পর আমরা যাকে মানি, ঈশ্বর হোক কি গড হোক কি আল্লাহ হোক, যেই হোক, আমরা কিন্তু তাকেই কিন্তু সেই দোষের সিংহাসনে বসাই। আমরা কিন্তু তাকে কিন্তু দোষের সিংহাসনে বসিয়ে বলি যে কেন তুমি আমায় পাঠালে, আমায় সেই জন্মটা নাই দিতে পারতে যখন এতই কষ্ট দেবে। আমরা বলি তো সবার ক্ষেত্রে, সবাই কোনো না কোনো ক্ষেত্রে বলে, আবার অনেকে নাও বলতে পারে, সেটা ব্যক্তিগত ব্যাপার সবার। তো সেখানে আমরা কাউকে না কাউকে দোষারোপ করি, আমরা নিজেদের দোষটা দেখি না বা এটা করি না। এবার সত্যিই তো চণ্ডালিনীর যে ব্যাপারটা, এটা তার নিজের হাতে কিছু নেই, সেই পরিবারে জন্মগ্রহণ করেছে, ঈশ্বরের কাছে তিনি বলছেন কেন পুজিব আমি। এরপরে খুবই ক্ষিপ্ত হয়ে চণ্ডাল কন্যা ভগবানকে বলছেন, কেন দেব ফুল, কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল এই ধিক্কারে। এটা কিন্তু চণ্ডালিনী বললেন। তারপর বলছেন, জানি না হায় রে কি দুরাশায় রে, পূজা দীপ জালি মন্দির দ্বারে, আলো তার নীল হরিয়া, দেবতা ছলনা করিয়া আধারে রাখিল আমারে।